ডিপ্লোমা প্রকৌশলীদের হত্যার হুমকি, পেশাগত সমস্যা নিরসনে গঠিত অসম কমিটি প্রত্যাখ্যান এবং ডিগ্রি প্রকৌশলীদের তিন দফা প্রত্যাখ্যানের দাবিতে বিক্ষোভ করেছেন রংপুরের পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার কারিগরি ছাত্র আন্দোলন রংপুর পলিটেকনিক শাখার আয়োজনে ইনস্টিটিউটের সামনে থেকে মিছিল বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়কে ঘুরে এসে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন রংপুর কারিগরি ছাত্র আন্দোলনের সকল নেতৃবৃন্দ।
সারা বাংলায় খবর দে। পরে কর। আকুটা আকুটা পরে কর। আছি। বাস দিয়েছি। দালালি না রাজপথ। জনে খবর দে।
জানেন, আমাদের এই কর্মসূচি দীর্ঘ এক মাস ধরে চলে আসতেছে। আমাদের 7 দফা দাবি এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের 3 দফা দাবি নিয়ে যে সাংঘর্ষিক ঘটনা চলছে, এই জন্য আমাদের সরকার পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের কিছু কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রাধান্য দেখা গেছে। সেখানে 80% বিএসসি ইঞ্জিনিয়ার এবং 20% ইঞ্জিনিয়ার। সেখানে দেখেন কত বড় বৈষম্য। আমরা সেই বৈষম্যের জন্য আজকের আন্দোলন, যে কেন ওইটা বৈষম্য হলো, যে তাদের 80% থাকবে, আমাদের 20% থাকবে। সেখানে তো উচিত ছিল সেখানে 50% ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং 50% বিএসসি ইঞ্জিনিয়ার থাকা। এবং আমাদের এই আন্দোলন চলাকালীন সময়ে বিএসসি ইঞ্জিনিয়ার সন্ত্রাসী বাহিনীরা তারা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিকে তারা সন্ত্রাসী কর্মসূচি হিসেবে আখ্যায়িত করেছে। এবং আপনারা জানেন, তারা আমাদেরকে সরাসরি হত্যা করার হুমকি দিয়েছে। এই দাবিগুলোকে সামনে রেখে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি। এবং আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, যতক্ষণ পর্যন্ত না ডিসি স্যার আমাদের কাছে আসবে, আমাদেরকে আশ্বস্ত করবে, ততক্ষণ আমরা এখান থেকে সরব না।
যে আছে, এই কর্মসূচির আমরা কারণটা ব্যাখ্যা করছি। আমাদের বিপক্ষে যে তিন দফা দাবি দিয়েছে বিএসসি প্রকৌশলীরা, তারা আমাদেরকে গুলি করে হত্যার হুমকি, এমনকি গ্রেফতারের হুমকি দিয়েছে। আমরা এই প্রহসনের বিরুদ্ধে এবং আমাদের ডিপ্লোমা সেক্টরের এই সমস্যাগুলো সমাধানের জন্য যে কমিটিটা গঠন করা হয়েছে সেটাকে প্রত্যাখ্যান করে আজকের কর্মসূচি দিচ্ছি এবং আমরা এই কর্মসূচি এবং আন্দোলন চালিয়ে যাবো যতদিন না আমাদের এই সাত দফা পূরণ করা হয়।
বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি দিয়েছিল। তার জন্য আমরা আজকে এই সমাবেশে আসছি এবং আমাদের দশম গ্রেড আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের থাকবে, এজন্য আমাদের এই বিক্ষোভ মিছিল। আর হচ্ছে, তারা যদি নবম থেকে দশম গ্রেডে আসতে চায়, তাহলে তারা বিএসসি কেন পড়বে? তারা সরাসরি ডিপ্লোমাতে এসে ভর্তি হোক, আমরা এটাই চাই। আর আমাদেরকে সরাসরি হুমকি দেবে কেন? কেন গুলি করার হুমকি দেবে? আমরা আমাদের দশম গ্রেডে ছিলাম, থাকবো। এবং তারা তাদের মানুষ বড় থেকে সবসময় বড় লেভেলে যেতে চায়, তারা তো বড় লেভেল থেকে ছোট লেভেলে আসতে চায়। আমাদের দাবি হচ্ছে, তারা কেন আমাদেরকে প্রকাশ্যে গুলি করার হুমকি দেবে?
বিএসসিদের অযৌক্তিক তিন দফা দাবি, তার বিরুদ্ধে আমরা যে হচ্ছে ব্লকেড কর্মসূচি পালন করেছি, তার জন্যই আমরা এখানে এসেছি। ওরা যে তিন দফা দাবি করেছে এবং বলতেছে যে ডিপ্লোমাদেরকে সরাসরি গুলি করে মারবে, এটার বিরুদ্ধে আমাদের আজকে কর্মসূচি। এটার প্রতিবাদে আমরা এখানে ব্লকেড কর্মসূচি পালন করছি। যতক্ষণ না আমাদের এই দাবি মানা হবে ততক্ষণ আমরা রাজপথ থেকে সরব না। আমাদের যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ আমাদের দশম গ্রেড রক্ষা করার জন্য আমাদের ভাইয়েরাও স্ট্রাগল করেছে, আমরাও করেছি। ইনশাআল্লাহ আমরা সফল হয়ে তারপর ফিরবো।
আমাদের বিরুদ্ধে হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদেরকে হচ্ছে ষড়যন্ত্র করতেছে তিন দফা অযৌক্তিক দাবি নিয়ে, আর আমাদের হচ্ছে মৃত্যুর হুমকি দিচ্ছে। এই কারণে আমরা হচ্ছে এই জায়গায় আন্দোলন করতেছি।